আমরা এখন একদম আমরা একটি ছোট্ট একটি খালের মধ্যে প্রবেশ করলাম, যে খালটার নাম মরা খেজুরি। এখানে খুব নীরব নিস্তব্ধতার মাঝে এখানে গাইড বলল, আমাদের সাথে থাকা বেলায়েত ভাই বলল, যেখানে আমাদের বাঘ মামার দেখা পেয়েও যেতে পারি আমরা। এখানে কিন্তু কোনো হরিণ এখন দেখা যাচ্ছে না, তার মানে এখানে মামা থাকার সম্ভাবনাটা খুব বেশি। আমরা সে অপেক্ষায় আছি। টান টান একটা উত্তেজনা, মানে একদম সুনসান নীরবতার ভেতর দিয়ে যাচ্ছি। চারিদিক দিয়ে একটা বন্য নীরবতা পরিবেশ, নীরব পরিবেশ, রহস্যময় একটি পরিবেশ একদম ভেতরে। আর না, এখন এখানে কোনো হরিণ দেখা যাচ্ছে না। তার মানে এখানে কিন্তু একটা বানর দেখলাম। এখানে মামার দেখা পেয়ে যেতে পারি, সে আশা, সে সুযোগটা নেয়ার জন্য আসা এখানে।
কি হচ্ছে
হ্যাঁ, আমরা যদিও বা একটি ছোট্ট ট্রলারে আমরা প্রায় 10-12 জন মানুষ, প্রায় 12-14 জন মানুষ আমরা। এখানে একটা কাশির শব্দ, সেটা অনেক বেশি মানে নীরবতাকে ভাঙছে।
এখানে কে যেন একটা বালতি নিয়ে গেছে,
চারিদিকে ছোট ছোট পাখ পাখালির শব্দ, ম্যানগ্রোভের ভেতর দিয়ে, ছোট ছোট ম্যানগ্রোভের ভেতর দিয়ে পুরো জঙ্গলটা দেখা যাচ্ছে। অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন জঙ্গল।
দাঁড়ায় আছেন, তার মাঝে কি দেখে চলে।
এলাকাটা বাঘেদের মামাদের, বাঘ মামাদের অভয়ারণ্য। আমরা আশায় আছি যদি মামার দেখা পাই। এই মরা খেজুরে খাল, মরা খেজুরি খাল, এই খালটার নাম। চারিদিকে প্রচুর পাখ পাখালির শব্দ শোনা যাচ্ছে। তবে এখানে একটা ফাঁদ পাতা মনে হয় এটা। বেলা ভাই, এটা কি ফাঁদ?
না, ওটা লতা।
এটা কি জিনিস? না না, ওই যে এখানে একটা গোল টাইপের, এটা কি?
কই?
এই যে বাঁশের একটা ইয়ে দেখা যাচ্ছে, রাউন্ড টাইপের।
ওটা লতা, লতা না, লতা ওটা।
এটা ফাঁদ, এটা ফাঁদ, এই যে কাকটার ফাঁদ না?
কই ফাঁদ? ও, ওটা হচ্ছে কাঁকড়ার ফাঁদ,
আচ্ছা
কাঁকড়া ধরার ফাঁদ।
আচ্ছা, মানে আমরা সুন্দরবনের জীববৈচিত্র্য উপভোগ করার জন্য আসা। বেলায়েত ভাই সবাইকে চুপচাপ থাকার পরামর্শ দিচ্ছে, বলছে বাঘ মামার দেখা পেয়েও যেতে পারে।
শুধু বাঘ মামা তাই না, সুন্দরবনের যে নীরবতা, পাখির ডাক, হরিণের ডাক,
আচ্ছা, যে এটার যে একটা অনুভূতি, ফিলিংসটা।
এই অনুভূতিটা বোঝানোর জন্য হচ্ছে চুপ থাকার কথা।
আচ্ছা, শুধু যে বাঘের দেখা আসলেই,
এখানে অনেকগুলো হরিণ ছিল এই পাশে, আমরা এই নড়াচড়া করছি, ওরা দৌড় দিছে।
হ্যাঁ চলে গেছে।
হ্যাঁ,
আসলে সুন্দরবনকে দেখার জন্য এখানে হই হুল্লা করা যাবে না, কোনো কথা বলা যাবে না, চুপচাপ শুধু দৃশ্য উপভোগ করতে থাকবেন।
কোনো কথা বলা যাবে না, একদম চুপচাপ।
গেওয়া গাছ, গোলপাতার গাছ, গরান গাছ না এগুলি গরান।
গরান, এগুলো গরান, এগুলো এই ছোট ছোটগুলো হচ্ছে গরান, এই লম্বাটা গেওয়া, ওই পাশে হচ্ছে কেওড়া।
আচ্ছা, সুন্দরী তো আছে না এদিকটা নেই।
সুন্দরী গাছ এখানে নেই, সুন্দরীর জোন আলাদা আলাদা, কম আছে, কম।
আচ্ছা।